আরে ভাই কি করতেছেন?
ভাই ডিজিটাল একটা electric oven নিয়ে আসি, ডিজিটাল ফাংশন সহকারে, digital function সহকারে।
Electric oven digital, এটা তো তাহলে এই প্রথম।
আবার জি জি এই প্রথম, আবার ইনভার্টার টেকনোলজি সহকারে।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি, Miyako brand.
জি, পঞ্চান্ন litre capacity, Miyako brand.
আচ্ছা, সাথে কি গিফট আছে আজকে?
সাথে আপনি যদি এই oven টা নেন, সাথে ছত্রিশ পিস গিফট থাকবে, ছত্রিশটা আইটেম নগদ গিফট পেয়ে যাবেন আপনি।
হুম, ছত্রিশটা আইটেম গিফট। এই ওভেনে কি করা যাবে?
এই ওভেনের ভিতরে আপনি রান্না বান্না যে কোনো আইটেম করতে পারবেন।
আচ্ছা
আপনি চাইলে গ্রিল করতে পারবেন, পিৎজা করতে পারবেন, কেক, বিস্কিট, অল এভরিথিং এটার ভিতরে করতে পারবেন, রান্না বান্না আইটেম।
আচ্ছা,
পাশাপাশি আপনি যদি গরম করতে চান, একটু হালকা পরিমাণে গরম করতে পারবেন, একটু সময় নিবে।
হুম, সময় নিবে। আচ্ছা, ভিতরে কয়েল কয়টা আছে?
জি, আর এটা কয়েল থাকবে চারটা, নিচে দুইটা, উপরে দুইটা, চারটা কয়েল থাকবে, ফ্যান আছে, লাইটও আছে।
আচ্ছা, হ্যাঁ, লাইটও আছে।
জি, যার কারণে আপনার ফ্লেভারটা আসবে, প্লাস হলো আপনার কালারটাও আসবে।
আচ্ছা, হুম, কালারটাও আসবে। দেখেন কালারটাও কিন্তু খুব সুন্দর, মেরুন কালারের ভিতরে খুবই চমৎকার।
জি জি,
পঞ্চান্ন লিটার এই প্রথম miyako ব্র্যান্ডের ডিজিটাল oven কিন্তু। এটা চালানো সিস্টেম কি ভাই?
চালানো সিস্টেম ভাই খুবই ইজি। আপনি যেই জিনিসটা করবেন এখানে সব অপশন দেওয়া আছে, জাস্ট ঘুরে আপনি অপশনটা দিয়ে দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি চান যে টেম্পারেচার বাড়াবেন, তাহলে টেম্পারেচারে সিলেক্ট করে আপনি বাড়াতে কমাতে পারবেন। আর এখানে জাস্ট স্টার্টটা দিয়ে দিবেন, এই যে স্টার্ট হয়ে গেছে অলরেডি।
হুম, আচ্ছা, এখন তো লাইট জ্বলে নাই ভাই।
এখন যদি আপনি লাইট দিতে চান, তাহলে জাস্ট এটা একটা প্রেস করবেন, লাইট জ্বলবে।
হুম, লাইট জ্বলে গেছে।
আরেকটা প্রেস, আর প্রেস করে ধরে রাখলে
আচ্ছা, হ্যাঁ, ফ্যান চলবে।
ফ্যানটা চলবে,
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
চাপ দিয়ে ধরে রাখলে ফ্যানটা চলবে।
ফ্যান চলবে।
আর যখনই আপনি এটা ক্যান্সেল করবেন, অন্য কিছু দিবেন, তো আপনি পুনরায় এখানে টিপ দিলে এটা ক্যান্সেল হয়ে যাবে, ক্যান্সেল।
হুম, আচ্ছা, এটা ডোরটা কি ডাবল তো?
হ্যাঁ, এটা ডোরটা হলো ডাবল ডোর, এই যে ভিতরে একটা ডোর আর এই যে বাইরে একটা ডোর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাইরে একটা ডোর,
আর এখানে আরেকটা সুবিধা দেওয়া আছে, কোনটা কতটুকু টেম্পারেচার, কতটুকু টাইম লাগবে, এখানে সুন্দর মতো উল্লেখ করে দেওয়া আছে।
হুম, লেখা আছে।
জি জি
আর এইখানে দেখেন একেবারে রেগুলেটর আপনারা চেঞ্জ করবেন। এখানে আপনারা কি করতে চান, টোস্ট করতে চান, পিজা করতে চান, বেক করতে চান, তারপর হচ্ছে বিস্কিট বানাতে চান, তারপর হচ্ছে গ্রিল করতে চান, সবকিছু কিন্তু এখানে অটো মেনু সেট করা আছে।
জি ভাইয়া, এটার সাথে আপনি এখানে যে অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাবেন এই কোম্পানি থেকে, একটা পাবেন আপনার চিমটা, একটা পাবেন net barbecue grill, আর একটা পাবেন হলো মুরগি গ্রিল করার জন্য স্ট্যান্ড, আর একটা পাবেন এটা বের করার জন্য, যেটা কিনা আপনি এভাবে বের করে নেবেন, যেটা এই একটা পাবেন।
আচ্ছা, এটার সাথে কি থাকছে? হুম, চিমটা, আচ্ছা, barbecue grill, আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা,
আর একটা পাবেন হলো কেক বিস্কিট যদি করেন অথবা পিৎজা করেন, ট্রে হিসাবে এটা ইউজ করতে পারবেন।
হুম, এইটার সাথে তাহলে পাঁচটা আইটেম আছে।
জি, এটার সাথে পাঁচটা আইটেম পাবেন।
আচ্ছা, আর যেটা হচ্ছে আপনারা গিফট দিচ্ছেন, কি গিফট দিচ্ছেন?
গিফটের যে আইটেমগুলো থাকছে, একটা বিটার থাকবে, কেকের মোল থাকবে, মাফিন কেকের মোল, আর এখানে কিছু বড় সাইজের মোল থাকবে, যেরকম স্কোয়ার আছে, রাউন্ড শেপ আছে।
হুম, আচ্ছা, এটা হচ্ছে মাফিন কেকের মোল্ড। আচ্ছা, হুম হুম,
তো আরেকটা আছে আপনার পিৎজা প্যান থাকবে, তারপর আপনার নজেল থাকবে, জি পনেরো পিস নজেল থাকবে, তারপর আপনার মেজারমেন্ট কাপ থাকবে, একটা টাং টেবিল থাকবে, যেটার মাধ্যমে আপনি ঘুরে ডিজাইন করে আপনি কেকটা মেক করতে পারবেন।
আচ্ছা, নজল পনেরো পিস, হুম, মেজারমেন্ট কাপ নয় পিস। আচ্ছা, এই হচ্ছে টোটাল ছত্রিশ পিস।
এই টোটাল ছত্রিশ পিস। এই oven টা কিনলেই ছত্রিশ পিস ফ্রি পাবে,
ডেলিভারি চার্জও কি ফ্রি পাবো?
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট?
এটা গ্যারান্টি, জি জি জি, এটা কয়েলের জন্য সম্পূর্ণ এক বছরের গ্যারান্টি থাকবে, আর পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
কয়েলের জন্য আপনি পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, আর সম্পূর্ণ প্রোডাক্টের পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে, দশ বছর।
আচ্ছা, টোটাল দশ বছর। আচ্ছা, তাহলে এই যে ছত্রিশটা আইটেম ফ্রি দিচ্ছেন, পঞ্চান্ন লিটার miyako ইনভার্টার টেকনোলজি, তাহলে ইনভার্টার মানে হচ্ছে বিদ্যুৎ বিলটাও খুবই কম আসবে।
জি জি, খুবই কম আসবে।
আচ্ছা, ধরেন সচরাচর এটা চালাইলে, একটা oven চালাইলে ধরেন মাসে তিনশো টাকা বিল আসে, এইটা চালাইলে কত টাকা বিল আসবে?
জি জি, এটা দেড়শো টাকার মতো আসবে, অর্ধেক চলে অর্ধেক চলে আসবে।
অর্ধেক চলে আসবে। আচ্ছা, তাহলে আজকে প্রাইস থাকবে কত ভাই?
এটা খুবই রিজনেবল প্রাইস রাখবো, মাত্র এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো।
এগারো হাজার টাকা, এগারো হাজার আটশো টাকা,
আচ্ছা, পঞ্চান্ন litre digital oven, electric oven পাচ্ছেন, সাথে ছত্রিশটা আইটেম ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছি।
ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, প্রাইস থাকবে অনলি এগারো হাজার আটশো টাকা। সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কি লাগবে কিনা যারা অনলাইনে অর্ডার করবে ভাই?
যদি ঢাকার ভিতরে হয় কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, বাসায় বসে দেখে তারপর প্রোডাক্ট রিসিভ করে টাকা দিতে পারবে।
হুম, আচ্ছা,
আর ঢাকার বাইরে হলে ওই ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলের মাধ্যমে মালটা দেখে তারপর আপনি মালটা রিসিভ করতে পারবেন।
হুম, আচ্ছা, সরাসরি আসতে চাইলে Dhaka enterprise, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলায়, শপ নম্বর হচ্ছে উনআশি একশো চৌত্রিশ।
আমাদের এই ঠিকানায় চলে আসবেন।
যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই oven টা আপনারা নিতে পারবেন।